আসসালামু আলাইকুম। দেখছেন আমাদের জন্য হেলিকপ্টার অনেক সাহায্য করেছে। ওরা আমাদের জন্য কি কি পাঠিয়েছে দেখান। আর অনেকজন আশ্রয় কেন্দ্রে নিয়েছে, তাই আমাদের বাড়িতে অনেক আশ্রয় নিয়েছে অনেকজন। তাই দেখেন এই অনেকে বিমান, বাংলাদেশ বিমান বাহিনী থেকে আমাদের জন্য এই যে প্যাকেটটা নিয়েছে। আবার অনেকজন আমাদের জন্য আমাদের বাড়িতে আশ্রয় নিয়েছে। প্রায় পঞ্চাশ থেকে ষাট জন আমাদের এখানে আশ্রয় নিয়েছে। এখন যে পলিথিনটা দেখছেন ওখানে কি বার হচ্ছে তা দেখেন। এখানে সামান্য জিনিস দিয়েছে, দেখেন এইগুলো এ ভাগ করছে, সবাইকে ভাগ করে করে দিচ্ছে। এমন এমন বন্যা এখন
এমন বন্যা এমন বন্যা
এমন বন্যা আমরা কখনোই দেখিনি, এই প্রথম দেখেছি। এখানে কি কি দেখে দিয়েছে তা আপনারাও দেখেন। আমাদের দোতলায় সবাই আশ্রয় নিয়েছে। আমরা যতটুকু পেরেছি ততটুকু আমরা হেল্প করেছি।
হেল্প করার।
আমাদের ছাগলনাইয়ার অবস্থা অনেক খারাপ, একটু পানির জন্য অনেক আহাজারি করতেছে। পানি তো চারপাশে অনেক অভাব অভাব নাই, তবে বিশুদ্ধ পানির অভাব। আমার আম্মুরা আমার জেঠুরা অনেক হেল্প করেছে আমাদের প্রতিবেশী নেইবারের জন্য। প্রতিবেশী সবাইকে আমাদের দোতলায় নিয়ে এসেছে। সবাই দোয়া করবেন আমাদের পরিস্থিতির জন্য, যাতে আমরা অনেক সুখে শান্তিতে থাকতে পারি। আমার আর কিছু বলার নেই। আপনারা আমাদের অনেক আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আবার সুখে শান্তিতে বাস করতে পারি। আমাদের নিচতলা পুরোটাই ডুবে গেছে, আমরা সবাই দোতলায় আছি। সবাই দোয়া করবেন আমরা যেন ভালো থাকি এবং বিশুদ্ধ পানির জন্য কেউ পারলে বিশুদ্ধ পানির ব্যবস্থা করে দিয়েন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।